এই আরাবুলের গাড়ির উপরে উঠে গাড়ি ভাঙচুর করা হচ্ছে এবং উপর মহল থেকে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে আরাবুল ইসলামকে সাসপেন্ড করে দিয়েছে, কি বলবেন এই ব্যাপারে?
ভাঙড় ভাঙড়ের তৃণমূল কংগ্রেস আর আরাবুল ইসলাম আমরা তো জানি যে সমার্থক। আরাবুল ইসলাম ভাঙড়ের তৃণমূলকে প্রতিষ্ঠা দেওয়া, তৃণমূলকে এগিয়ে নিয়ে যাওয়া, তৃণমূলকে পরিচিত করানো সবটাই কিন্তু আরাবুল ইসলামের হাত ধরেই হয়েছে বলে আমরা জানি এবং মানি। আপনারা জানবেন যে আটানব্বই সালে দল হওয়ার পরে যেখানে দু হাজার ছয়ের যে নির্বাচন, সেখানেও কিন্তু আরাবুল ইসলাম প্রবল পরাক্রমশালী সেই সময়ের বামফ্রন্ট সরকারের ক্ষমতায় রয়েছে, সেখানে কিন্তু দু হাজার ছয় সে ভাঙড় থেকে জিতেছিল। তারপরে এগারো, ষোলো, একুশ বিভিন্ন সময় তাকে বঞ্চিত করা হয়েছে বা ষড়যন্ত্র করে বা গোষ্ঠীদ্বন্দ্বের মাধ্যমে তাকে হারানো হয়েছে। কিন্তু তারপরে সম্প্রতি আমরা দেখলাম যে তাকে জেল খাটতে হয়েছে, তাকে একটা মামলায় সেখানে তাকে জেলে পোরা হয়েছে। তারপরে জেল থেকে বেরোলো, তারপর তাকে দল তাকে গ্রহণ করলো এবং সেখানে তিনি একটা সমিতির সভাপতি, একটা ব্লকের সমিতির সভাপতি, অথচ তার নাকি ঘর নেই, বসার জায়গা নেই, তার ঘর অন্য কাউকে ঢুকিয়ে দেওয়া হয়েছে। এবং তারপরে পয়লা জানুয়ারি পার্টির প্রতিষ্ঠা দিবসে যে পতাকা চলছে, বিভিন্ন জায়গায় দৌড়চ্ছে, সেখানে তার উপর আক্রমণ হয়েছে, তার গাড়ির উপর ভাঙচুর হয়েছে, তার ছেলের উপর আক্রমণ হয়েছে। এটা হচ্ছে এবং সেখানে আরাবুলকে কোণ ঠাসা করা হচ্ছে, কাকে দিয়ে? শওকত মোল্লাকে দিয়ে, একজন এমএলএ। সে কিন্তু ভাঙড়ের নয়, সে ক্যানিং পূর্বের এমএলএ। ফলে সে আজকের দক্ষিণ চব্বিশ পরগনার নাকি তৃণমূলের শেষ কথা হয়ে দাঁড়িয়েছে। ফলে সে যেটা চাইছে বা চাইবে সেটাই নাকি হবে এবং সে নাকি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের খুব কাছের লোক বা কাছের মানুষ, অর্থাৎ সেই কারণে শওকত মোল্লার ইচ্ছাই ভাঙড়ে যা হবার তাই হচ্ছে এবং শওকত মোল্লার ইচ্ছাতেই বা নির্দেশ মানে সুপারিশেই নাকি সেখানে আরাবুল ইসলামকে সাসপেন্ড করা হয়েছে এবং সেখানে আরাবুলকে কোণ ঠাসা করা হয়েছে। ফলে সামগ্রিকভাবে এটা তাদের দলীয় সিদ্ধান্ত, দলীয় ব্যাপার, কিন্তু আমরা জানি ভাঙড় আর আরাবুল এটাই তো ছিল অভিন্ন।
এবার আপনি একটু আগে বললেন না যে ইসলামের হাতে মোল্লার আক্রমণ, তো এবারে উলট পুলট হচ্ছে, মোল্লার হাতে ইসলাম আক্রমণ,
হ্যাঁ, এটাই ঠিক যে যখন রাজ্জাক মোল্লাকে মেরেছিল তখন রাজ্জাক মোল্লা আর আরাবুল ইসলাম মেরেছিল, হাঁটু মেরেছিল, সেখানে তখন বলেছিল ইসলামের হাতে মোল্লা প্রহিত হয়েছে। এখন মোল্লা শওকত মোল্লার প্রচেষ্টায় বা সুপারিশে বা তার বদান্যতায় আজকের আরাবুল ইসলাম, ইসলাম আজকের আজকে কোণঠাসা, ইসলাম আজকে সাসপেন্ড, ইসলাম আজকের আজকে বিপর্যস্ত বা ভাঙড়ের মাটিতে ভয়ঙ্করভাবে কোণঠাসা।
তার অনুরাগীদের হাতে।
ফলে এই ইসলামের হাতে মোল্লা, মোল্লার হাতে ইসলাম, এইভাবেই যেন চলছে। ভাঙড়ের ভবিতব্য কি এটাই, এইভাবেই চলবে? এটা কিন্তু ভাঙড়ের মানুষকেই কিন্তু প্রশ্ন তুলতে হবে, ভাঙড়ের মানুষকেই কিন্তু এর সমাধানের রাস্তা বের করতে হবে। আমরা দেখলাম যে ব্যাপারটা হচ্ছে ভাঙড়ের যে রাজনীতি, সেখানে বরাবরই কাঁটা দিয়ে কাঁটা তোলার একটা ব্যবস্থা চলছে বিভিন্ন সময়। এর আগেও দেখেছি আরাবুল দু হাজার ছয় যখন ভরা মানে মানে বাজার বামফ্রন্টের, সেই সময় আরাবুল কিন্তু বামফ্রন্ট প্রার্থীকে হারিয়ে, সিপিএম প্রার্থীকে হারিয়ে ভাঙড়ে জিতেছিল। তারপর দু হাজার এগারোতে সেখানে কিন্তু আরাবুল হেরেছিল, কারণ গোষ্ঠীদ্বন্দ্ব। সেখানে নান্নু দাঁড়িয়ে পড়লো, একটা বড় ভোট কেটে নিল, সেখানে হারলো। সেখানে সেই জামানায় সেখানে বাদল জমাদার সিপিএম এর একেবারে সবাই বুদ্ধদেব ভট্টাচার্য হেরে গেছে, কিন্তু সেখানে সিপিএম জিতেছে ভাঙড়ে, কারণ গোষ্ঠীদ্বন্দ্ব। আরাবুলের বিরুদ্ধে নান্নু অ্যান্ড কোম্পানি বা ওহিদুল্লাহ সব দাঁড়িয়ে গেল। পরবর্তীকালে দেখলাম সেখানে আবার দু হাজার ষোলোতে রাজ্জাক মোল্লাকে নেওয়া হলো এবং বলা হচ্ছে বা অভিযোগ করা হচ্ছে রাজ্জাক মোল্লার বিরুদ্ধে নাকি ভাঙড়ে একটা বড় গ্রুপ তারা নাকি বিরুদ্ধাচারণ করেছে, কিন্তু তারপরেও রাজ্জাক মোল্লা জিতেছিল অল্প ভোটে, কিন্তু বিরুদ্ধাচরণ ছিল এবং সেখানে গোষ্ঠীদ্বন্দ্ব ছিল। পরবর্তীকালে দু হাজার একুশে সেখানে রেজাউল করিম বলে একজনকে তৃণমূলের প্রার্থী করা হলো এবং সেখানে আরাবুলকে টিকিট দেওয়া হলো না বা স্থানীয় কাউকে টিকিট দেওয়া হলো না, তাই নিয়েও গোষ্ঠীদ্বন্দ্ব। এবং সেখানেও দেখা গেল যে আরব মানে রেজাউল করিম হারলো এবং সেখানে নওশাদ সিদ্দিকী জিতলো। ফলে ভাঙড়টা হচ্ছে একেবারে এই যে শাসক দল তৃণমূল কংগ্রেস, গোষ্ঠী দ্বন্দ্বে তারা দীর্ণ হয়ে রয়েছে। এবং সেখানে এই মুহূর্তে বেশ তো একেবারে শওকত মোল্লা ভার্সেস আরাবুল বাহিনী, এই দুই পক্ষের একেবারে তুমুল গন্ডগোল। প্রতিদিন প্রতি মুহূর্তে একটা চাপা টেনশন ভাঙড়বাসীকে সহ্য করতে বলছে। এই বুঝি বোমা, গুলি, পিস্তল এই সমস্তগুলোর ব্যবহার হতে শুরু করে। আজকের আরাবুল ইসলাম একটা পঞ্চায়েত সমিতির সভাপতি, অথচ তার নাকি বসার ঘর নেই, তার ঘর নাকি দখল হয়ে গেছে। কার নির্দেশ হয়েছে, কেন হয়েছে, কিভাবে হয়েছে, আজকের উপতলা নেতারা জানে না, তারা সমাধান করতে পারতো না। আজকে সে বাইরে বসে টেবিল নিয়ে কাজ করছে, কার মদতে হচ্ছে? সে আজকের পয়লা জানুয়ারি তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস, সেখানে সে পতাকা উত্তোলন করতে যাচ্ছে, সেখানে মারপিট হচ্ছে, গাড়ি ভাঙচুর হচ্ছে, সবই হচ্ছে। ওপরতলা নেতারা সবকিছু দেখতে পাচ্ছেন, কিন্তু আমার বোধ হয় তারা রুখতে পারছেন না বা আটকাতে পারছেন না। দুটো গোষ্ঠী, আরাবুল ভার্সেস শওকত মোল্লা, দুটোই হচ্ছে ওই সংখ্যালঘু সম্প্রদায়ের নেতা, যে বাঁচে বাঁচুক, যে মরে মরুক, এইভাবেই চলছে। আজকের প্রতিদিন প্রতি মুহূর্তে বাংলার মাটি বিশেষ করে ভাঙ ওঠে, এমনকি ভাঙড়ের মাটি বিশেষ করে, সেখানে এই সংখ্যালঘুদের রক্তে স্নাত হয়েছে। আপনারা জানেন লাস্ট যে পঞ্চায়েত নির্বাচন, সেখানে সবচেয়ে বেশি পশ্চিমবঙ্গের মধ্যে মানুষ খুন হয়েছে, মানুষ মানে রক্ত ঝরেছে, সেটা হচ্ছে ভাঙড়ে। কারণ এই কাঁটা দিয়ে কাঁটা তোলার যে রাজনীতি, এটার কারণেই কিন্তু ভাঙড় বারবার রক্ত স্নাত হয়েছে, রক্ত স্নাত হয়ে চলেছে। তারপরে আপনারা জানেন নওশাদ সিদ্দিকী ভাঙড়ের এমএলএ, অথচ তার বা তার দল আইএসএফ কে বা আইএসএফ কর্মীদের উপরে বিভিন্ন সময় অত্যাচার হচ্ছে, সেখানে নওশাদ সিদ্দিকীকে বিভিন্ন জায়গায় ঢুকতে বাধা দেওয়া হচ্ছে। এগুলো কেন চলবে?
সবাই সবার রাজনীতি করুক, মানুষ যাকে পছন্দ হবে, যাকে ভালো লাগবে, মানুষ তাকে সমর্থন করবে। গণতান্ত্রিক পরিবেশ থেকে দরকার। সবাই সবার স্বাধীনভাবে রাজনৈতিক কথাবার্তা বা কাজকর্ম করার বা প্রোগ্রাম করার সেখানে অনুমতি রাখা দরকার। পুলিশ প্রশাসন শাসক দলের নির্দেশে শাসক দলের মতো হয়ে সমস্ত জায়গায় কাজ করছে বলে অভিযোগ রয়েছে। এটা হওয়া উচিত নয়, এটা কাঙ্ক্ষিত নয়। সবাই যাতে শান্তিতে থাকুক। আজকের ভাঙড় কলকাতা সংলগ্ন একটা বর্ধিষ্ণু এলাকা, সেখানে কিন্তু রাজনৈতিক হিংসা এবং রাজনৈতিক যে খুনোখুনি সবচেয়ে বেশি হচ্ছে, এটা কিন্তু, এবং সবচেয়ে বেশি হচ্ছে আবার শাসক দলের গোষ্ঠীদ্বন্দ্বের কারণে। এটা বন্ধ হওয়া দরকার। তৃণমূলের ওপর তলায় যারা আছে শাসক দলের, তারা কিন্তু এই ব্যাপারটা কঠোর হাতে সেটাকে দমন করা দরকার। না হলে যদি মনে করে কাঁটা দিয়ে কাঁটা তোলার রাজনীতি চলতেই থাকুক, যে মরে মরুক, যে বাঁচে বাঁচুক, যে বাঁচবে সে আমার, যে মরে সে গেল তো গেল, এটা কিন্তু কাঙ্ক্ষিত নয়, এটা হওয়া উচিত নয়। এটা ভাঙড়ের মানুষ কবে বুঝবে, কিভাবে বুঝবে বলা খুব মুশকিল, কিন্তু তারা বোঝা উচিত। ভাঙড় এখন অত্যন্ত একটা বর্ধিষ্ণু জনপদ, প্রচুর উচ্চশিক্ষিত মানুষজন সেখান থেকে বেরিয়ে আসছে, সেখানে প্রচুর ডাক্তার হচ্ছে, প্রচুর মানে প্রশাসনের বিভিন্ন বড় বড় জায়গায়ও বহু মানুষ রয়েছে, তাদেরকে দায়িত্ব নিতে হবে। কেন আজকের ভাঙড় অশান্ত হচ্ছে বারে বারে? কেন ভাঙড় রাজনৈতিক হিংসার কারণে আজকে সংবাদ শিরোনামে থাকবে? আমরা এর আগে দেখেছি আরাবুল ভার্সেস রাজ্জাক মোল্লা, মিডিয়াতে হেডিং হতো যে ইসলামের হাতে মোল্লা প্রহিত, ইসলাম অর্থাৎ আরাবুল ইসলাম আর রাজ্জাক মোল্লা, ইসলামের হাতে মোল্লা প্রহিত, মিডিয়া হেডিং করছে, মানে বিদ্রুপ করছে, ব্যঙ্গ করছে একটা জাতিসত্তার মানুষ নিয়ে। আমার মানুষজন কবে জানবে, কবে বুঝবে, কবে শিক্ষা নেবে, কবে এখান থেকে ঘুরে দাঁড়াবে এবং মানে স্বাধীন আত্মচেতনায় তারা উদ্ভাসিত হবে, সেই আশায় আমরা রয়েছি।
আমি যেটা প্রশ্নটা করে কেটে দাও, ওই প্রশ্নটা ওইটা ওই যে আগে যে।